আমার ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই।
হাতিরঝিল কার পয়েন্ট, এটা হলো আমাদের মার্কা ভাই।
আচ্ছা অভি ভাই, এই সানরুফওয়ালা গাড়ি দেখলেই কেন যেন মন চায় একটা স্লোগান দেই।
জি ভাই,
ব্যাপারটা হচ্ছে সামনে নির্বাচন, আর এই নির্বাচনে যারা প্রচারণার জন্য একটা সানরুফ সহ নোয়া খুঁজতেছেন তাদের জন্য কিন্তু অভি ভাইয়ের শোরুমে একটা নোয়া আছে, নন হাইব্রিড, মানে তেলের গাড়ি।
এই জন্যই তো আমার ভাই তোমার ভাই, হাসান ভাই হাসান ভাই।
এই গাড়িটাতে আছে সানরুফ প্লাস মুনরুফ এবং বডি কিট অপশন। আর যাদের বাজেট একটু কম তাদের জন্য আছে মিৎসুবিশি আউটল্যান্ডার, এটাতেও সানরুফ আছে।
একটু কম, তেলের গাড়ি, এটাও 7 সিট, এটাও 7 সিট।
দুইটা গাড়ি কিন্তু নন হাইব্রিড। বাহ, তাহলে দুইটা 7 সিটার গাড়ি। তাড়াতাড়ি বলেন কার নন হাইব্রিড তেলের নোয়া লাগবে সানরুফ সহ, একেবারে মডেলিস্টা বডি কিট সহ, দাম কি কম না বেশি? কম কম, তাহলে দামও হবে কম।
কম কম ভাইয়া।
আগে একটু গাড়িটা দেখাই,
এটা হলো ইয়ার ক্লোজিং, একদম কম দামে দিয়ে দিব।
ইয়ার ক্লোজিং না, একটু দেখেন।
শোরুম কিন্তু খালি করে ফেলাইছি ভাই, শোরুম একটু দেখাই দেন।
আচ্ছা
অলরেডি খালি করে ফেলছি, এগুলো এই বছর এই মাসের মধ্যে বিক্রি করে দেবো। ইয়ার ক্লোজ, ধামাকা অফার।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সবাই ভিডিওটা শেয়ার দেন। আর এরকম সানরুফ সহ নন হাইব্রিড নোয়া কার লাগবে বডি কিট সহ, তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিলে দিয়েন, না দিলে নাই, কিন্তু একটা লাইক দিয়ে দিয়েন। এ দেখেন দরজা পাওয়ার, এরপরে এই যে সানরুফটা কত বড় দেখেন, আরো দু চারজন দাঁড়াইতে পারবেন না এখানে, জায়গা কিন্তু ফাঁকা। এসির অপশন টাচ, প্রজেকশন লাইট, এবং এই গাড়িটা সুন্দর লাগার একটা কারণ হচ্ছে এটাতে আছে বডি কিট। সো যাদের পাল কালারের তেলের নোয়া সানরুফ সহ লাগবে এইটা নেন, গাড়ি কিন্তু একের। এবং এই গাড়িটা মার্কেট প্রাইস থেকে অন্তত 1 লক্ষ টাকা কমে আমাদের অভিভাই দিবে। আপনার হাতে আবার এটা কি,
এই যে চাবি, এই যে নোয়ার চাবি ভাই, দেখেন।
কিসের চাবি এটা? তো নোয়ার চাবির মধ্যে আবার এখানে এই এন্টিনা কেন?
এটাই তো ভাই, গাড়ি যেমন চাবিটাও তেমন।
এটা কি এই গাড়ির চাবি?
জি ভাই, এই গাড়ির চাবি এরকমই আসছে, অরিজিনাল চাবি,
এরকমই আসছে। বাহ, তাহলে দেখেন চাবির মধ্যে আবার এন্টিনা আছে। আমার মনে হয় এই এন্টিনার কাজ হচ্ছে একটু দূর থেকে যেন কাজ করে, দূর থেকে যেন কাজ করে।
দূর থেকে যেন কাজ করে।
জি, তাহলে বলেন দুইটা গাড়ির মধ্যে কার কোনটা লাগবে? বাজেট কিন্তু মোটামুটি আপনাদের কাছাকাছি আছে। এটা হচ্ছে 2016 মডেল, মডেল 16, রেজিস্ট্রেশন 2021, এবং এটাতে আছে মডেলিস্টা বডি কিট, আর এখানে একটা হেভি বাম্পার লাগানো আছে।
16-র মডেল, 21-এর রেজিস্ট্রেশন, মডেল ভাই। এটা কিন্তু অরিজিনাল বডি কিট, জাপান থেকে আসছে,
গাড়ি রেডি, খালি নিয়েই সাথে সাথে চলে যাবেন প্রচারণার কাজে নাকি?
চলে যাবে। জি
একটু দেখেন এই সাইড থেকে যদি ক্যামেরাটা ধরি কত দারুণ লাগে।
ভাই, গাড়িটা কিন্তু অরিজিনাল কালারের, অরিজিনাল কালার আছে। এই যে একটু দেখাই দিই আমি, এদিকে আসেন। যেমন এই যে হালকা একটু স্ক্র্যাচ আছে, এরপরে এই যে এই পাশেও হালকা একটু স্ক্র্যাচ আছে।
আচ্ছা,
গাড়ি কিন্তু আমরা টাচ আপ করি না, যেভাবে আছে টাচ আপ করে দিব, কেউ যদি চায় টাচ আপ করে দিব, আমাদের খরচে, সমস্যা নেই,
এটা টাচ আপ করে দিয়া মানে আচ্ছা। আর এই গাড়িগুলো যারাই নিবেন ভাই মনে কইরা এই জায়গায় একটা রিপিট লাগায় রাখেন, কারণ এই গাড়ির এগুলা কিন্তু টান দিয়ে লয়ে দৌড় দেয়। সো গাড়ি একদম রেডি আছে, খালি টুকটাক একটু টাচ আপের কাজ আছে, ভাইয়া বললে করে দিবে। সো তেলের নোয়া কিন্তু মার্কেটে আসলেই রেয়ার, আপনি অ্যাভেলেবল এই গাড়িগুলো পাবেন, বাট সানরুফ পাবেন না। আবার পাইবেন হাইব্রিড, তেলেরটা কিন্তু অ্যাভেলেবল কম পাওয়া যায়।
অ্যাভেলেবল কম।
পিছনে একটু খুলে দেখি কয়জন উঠতে পারবে এই গাড়িতে।
7 সিট ভাইয়া।
এই দেখেন, দেখছেন ভিতরটা কত সুন্দর, এবং সানরুফের কারণে গাড়িটা আরো বেশি ভালো লাগে। আর এখানে আবার এটা কি? এই ভাইয়া, এটা কয়দিন আগে করছে এলপিজিটা?
জি ভাইয়া, ভাই এটা খুব বেশি দিন হয় না, 6 মাস আগে করা হয়েছে এলপিজি, 6 মাস আগে এলপিজি করা হয়েছে।
একবার নতুনের মতো লাগতেছে সিলিন্ডারটা। দেখেন কালো সিলিন্ডার, একটু স্ক্র্যাচ নাই। তো এটা কিন্তু আপনার সানরুফ সহ একটা তেলের নোয়া, যেটা নাকি মডেলিস্টা বডি কিট সহ, কইতো লাইট অরিজিনাল, এই পাশেও লাইট অরিজিনাল আছে, এবং এটা এলপিজিও কনভার্সন করা আছে।
পিছনের লাইট কিন্তু অরিজিনাল, যা আছে সব
রিমগুলাও সুন্দর, কাগজ up to date, up to date.
up to date, একদম নতুন করা।
সানরুফটা একটু খুলে দেখাই দেন, লাইভে দেখাই দিই, অনেকে কয় সানরুফ কাজ করে কিনা, একটু দেখাই দিচ্ছি। এই দেখেন বিশাল বড় সানরুফ, আর নোয়ার মধ্যে কিন্তু সানরুফ খুব রেয়ার। ক্যাপ্টেন সিটও আছে, সিট কভার গুলোও নতুন। একটা রিজনেবল প্রাইসে আজকে আপনাদেরকে এই গাড়িটা দেবো। ও আবার কার্টেনও আছে ভাইয়া, এই দেখেন এই যে পর্দা আছে কিন্তু ভিতরে আবার কার্টেন সিস্টেম আছে।
সামনে মুনরুফও আছে কিন্তু ভাই। জি
তো সানরুফটা আপনি দেখেন, যাদের সানরুফওয়ালা নোয়া লাগবে এটা কিন্তু অ্যাভেলেবল না, অনেক শোরুমেই আপনি নোয়া পাবেন, বাট এই সানরুফওয়ালাটা কিন্তু পাবেন না। 16-র গাড়ি অনেক সুন্দর মাশাআল্লাহ, একজন লিখছেন, thank you.
Ideal stop আছে কিন্তু গাড়িতে, আইডিয়াল স্টপ আছে।
ও এটার ভিতরে আবার আইডল স্টপ আছে, যেহেতু নন হাইব্রিড গাড়ি, তেলের গাড়ি, সেহেতু এটাতে আইডল স্টপও আছে। গাড়ি কালারটা সুন্দর, কালারটা সুন্দর,
চারটা চাকা একদম নতুন, চারটা চাকা একবারে নতুন ভাইয়া।
চাকা তো বেশি দিন হয় নাই মনে হয় চেঞ্জ করছে। সো আমি একটু ইঞ্জিন রুমটা দেখাই, তারপর দাম বলে দিচ্ছি। প্রজেকশন লাইট আছে, তেলের গাড়ি কার দরকার বলেন? আমরা মনে করতেছি এই গাড়িটা এই লাইভে চলে যাবে, কারণ অনেকেই কিন্তু এই নির্বাচনকে সামনে রেখে সানরুফওয়ালা নোয়া খোঁজে, নন হাইব্রিড গুলা। দেখছেন ভাই, এই পাটটা মনে হয় কখনো রং হয় নাই।
ভাই, কোন গাড়ির একটা পাটও রং হয় না ওইভাবে
হ্যাঁ দেখছেন একদম অরিজিনাল কালার। আর যে এলপিজিটা দেখলেন সেটা আবার করছে নাভানা থেকে, আপনি দেখছেন একদম নতুন, বেশি দিন হয় নাই কিন্তু, নাভানা থেকে আপনার এলপিজি কনভার্সন করা আছে।
নাবানা থেকে।
আর সামনে কিন্তু ফোমটাও আছে, এই যে দেখেন জুম দিয়ে দেখাই দিতেছি, ফোমটাও আছে। আর ফোমটা দেখে নিয়েন, এখানে মার্সেল যেটা আছে একদম অরিজিনাল, কোনো কালার হয় নাই, মার্সেল কিন্তু একদম অরিজিনাল কালারে। আর লাইটের মধ্যে ইচিকো লেখা আছে না, এই যে অরিজিনাল লাইট, এই পাশেরটা
জি ইচিকো অরিজিনাল,
এই যে অরিজিনাল আছে ইচিকো। সো গাড়ির মানে যদি ইঞ্জিন কন্ডিশনের কথা বলি, সেটা আপনারা সরাসরি আইসা চালাইবেন, ভিডিওতে যা দেখতেছেন না চালাইলে বুঝবেন না। সো আসলে অবশ্যই চেক করে নিতে পারবেন। হেডলাইটের মধ্যে যে স্টিকারটা থাকে এইটা আপনি জুম দিলে দেখেন লেখাগুলো পড়তে পারবেন, পড়া যায় না? দেখেন পড়া যায়। সো দুইটা লাইটই অরিজিনাল আছে এবং গাড়ির সাথে আপনি ভালো করে খেয়াল করেন লেখাগুলো পড়া যাবে।
অরিজিনাল
বেশি দিন হয় নাই, মডেল 2016, বাট রেজিস্ট্রেশন হয়েছে 2021 সালে।
21।
অভি ভাই, কত টাকা হলে আপনি সানরুফওয়ালা তেলের নোয়াটা দিবেন বলেন?
জি ভাইয়া, দামটা একটু পরে বলি, এটাও দেখাই দিই।
দাম পরে বলবেন।
আচ্ছা বলেই দিই ভাই, যেহেতু একটা গাড়ি দেখাই ফেলছেন, এটা আজকের লাইভে একদম ধামাকা অফার ভাই, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দিব 35,80,000 টাকা, 80,000 টাকা
35,80,000 টাকা। এটা 35,80,000 টাকা হলে নিতে পারবেন প্রিমিয়র বাজেটে গাড়ি, প্রিমিয়র বাজেটে একটা সানরুফওয়ালা নন হাইব্রিড তেলের আপনার নোয়া গাড়ি।
প্রিমিয়র বাজেটে, নন হাইব্রিড তেলের নোয়া।
আর এখন যেটা দেখাবো এটা হচ্ছে আউটল্যান্ডার, মিৎসুবিশি Outlander sunroof এবং 7 সিট,
Outlander 10-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন ভাই। এটা কিন্তু 100% original colour, 100%।
original colour. আচ্ছা দেখেন 10-এর গাড়ি এবং এটাতেও সানরুফের ব্যবস্থা আছে, যাদের সানরুফ সহ গাড়ি লাগবে। আজকে দুইটা গাড়ি দেখাইলাম সানরুফওয়ালা। ভাই সিট কি এগুলা কভার না অরিজিনাল?
না না ভাই, অরিজিনাল সিট, এটা অরিজিনাল সিট।
অরিজিনাল সিট এখনো এত সুন্দর হয়েছে, চিন্তা করেন ভাই।
জি ইভেন ভাই এই গাড়িতে আপনি একটু দেখেন, ফ্লোর কার্পেটিংও করে নাই উনি।
10-এর গাড়ি আসলেই তো 10-এর গাড়ি তো এত সুন্দর সিট থাকার কথা না।
আপনি যে নিচে একটু দেখেন, এখনো কার্পেটিং ইউজ করে নাই, কতটা ফ্রেশ দেখেন।
দেখি এটা সরান ভাই, আসলেই 10-এর গাড়ি হিসাবে কিন্তু এটা মারাত্মক ফ্রেশ। 10-এর গাড়ি কিন্তু মনে হচ্ছে দেখা 14-15 মডেল হবে।
14-15 মডেল,
দেখছেন বাকেট সিট, সানরুফ আছে, 7 সিট এবং তেলের গাড়ি।
তেলের গাড়ি।
এখান থেকে দেখেন, বাহ এই গাড়িটা ভালো লাগছে ভাই, সত্যি কথা। 10-এর অনেক আউটল্যান্ডার দেখছি, বাট এতটা ফ্রেশ আমার চোখে পড়ে নাই। 10-এর গাড়ি হিসেবে এখনো পর্যন্ত গাড়ির সিট বেঁকাও হয় নাই। অতিরিক্ত ইউজ করলে এগুলা কিন্তু আস্তে আস্তে ডাইবা যায়, কিন্তু এখনো মনে হচ্ছে গাড়িতে নতুন সিট আছে। পিছনে এটা আবার কি, আবার এখানে আবার কি সিস্টেম ভাই?
ভাই একটু মোবাইল টিপতেছি, মনে করেন এক জায়গায় নদীর পাড়ে টাড়ে গেলাম, চেয়ার নেয় বসার, বা এভাবে দেয়া উঠে এই যে দেখতেছি কি সুন্দর, তিনজন বসতে পারবে, বসার সিস্টেম আছে,
মানে এখানে বসারও সিস্টেম আছে। 7 সিটার সানরুফ সহ তেলের একটা মিৎসুবিশি আউটল্যান্ডার। আবার এখানে চাইলে আপনি একটা আলাদা বসার সিস্টেম করতে পারবেন, মাছ ধরতে পারবেন।
বসার জায়গা
ভাইয়া লাইট গ্লাস এটা থেকে অরিজিনাল আছে সব?
দেখাই দেন না ভাইয়া। এই যে 100% অরিজিনাল
ও এটার মধ্যেও কি আপনার এই যে কইটো লেখা থাকে দেখছেন,
কইটো, জি এই যে দেখেন 100% অরিজিনাল, কোনো চেঞ্জ নাই, জাপান।
জাপান। আচ্ছা গাড়িতে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই, আশা করি নাই, আমার কাছে যেটা মনে হচ্ছে।
ভাই এই যে অরিজিনাল রিপিট গুলো একটু দেখাই দেন, জাপানের অরিজিনাল রিপিট, কালার হলে কিন্তু রিপিট থাকবে না,
এই গাড়ির ভাই একটা সময় যে দাম ছিল এখন কিন্তু অনেক কমে গেছে, অনেক কমে গেছে।
অনেক কম, অনেক কম।
তাহলে মিৎসুবিশি আউটল্যান্ডার 10-এর খুবই ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। আপনারা যারা আউটল্যান্ডার আগে পরে চালাইছেন তারা জানেন যে এই গাড়িগুলা হাইওয়েতে লং এ চালাইতে কত মজা। এবং 7 সিটার তেলের গাড়ি যেহেতু, সো এটার ইঞ্জিন স্মুথ থাকার কথা। বাকিটা তো আপনারা আইসা দেখবেন, চাকা চারটা একদম নতুনের মতো। দেখছেন দুইটা গাড়ি কিন্তু আজকে অভি ভাই।
ভাইয়া এই পাশে আসেন একটু,
ওই পাশে আবার কি দেয় আছে নাকি ওইটা
না ভাইয়া একটু এই পাশ থেকে একটু দেখেন, কোনো কারণে মনে হয় যে এটা 10-এর মডেল।
স্মার্ট কি স্টার্ট? না আমি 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 আসলে সিট দেখে মুগ্ধ।
গাড়ির ফ্রেশনেসটা দেখে, এটা কিন্তু 4 হুইল ড্রাইভ আছে ভাইয়া, 4 হুইল আছে।
4 হুইল ড্রাইভের অপশনও আছে। তবে আমার কাছে ভালো লাগছে যে 10-এর গাড়ি হিসেবে আসলেই তুলনামূলক অনেক ফ্রেশ গাড়িটা। এসে আপনারা চালাবেন, তার আগে শুধু একটু দেখেন, চোখের দেখা যে গাড়িটা আসলে কেমন। কাপ হোল্ডার আছে, তাও আপনার এই যে মাঝখানে দেখছেন না, গাড়ি সুন্দর। অভি ভাই এটা আমি আসলে ভিতরে ঢুকি নাই লাইভের আগে, তো যেটা মনে হচ্ছে
জি ভাই এই গাড়িটা আছে শুধুমাত্র সামনে নির্বাচন, অনেকেই চায় একটা সানরুফ সহ গাড়ি দিয়ে নির্বাচনী প্রচারণা করবে। এখন একটা লোক নেতা হবে ভাই, নেতা শুরু যদি গাড়িটা ভালো না হয় তাহলে কোনো দাম আছে বলেন? যার কারণে একদম ফ্রেশ মার্কেটের সেরা গাড়িগুলো নিয়ে আসছি।
না আসলে না, একদম আপনি হেডলাইটের স্টিকারটা দেখেন তাহলে বুঝবেন এই যে এই গাড়িটা আসলে কত কম চলছে।
আপনি এই গাড়ি পানি দিয়ে তো খুব একটা দই নাই উনি, গাড়িটা চালাইছেও খুব কম।
প্রত্যেকটা জায়গায় এখনো এই যে হেডলাইটের স্টিকারগুলো দেখেন একদম নতুন, দেখছেন খুব কম চলছে। এবং এই হিটপ্রুফ কভারটাও অরিজিনালটাই আছে গাড়ির সাথে, এবং এখানকার স্টিকারটাও দেখছেন একদম ফ্রেশ। অভি ভাই এইটা সরাসরি এসে কেউ যদি চালায়, আমার মনে হয় এই গাড়িটা এসে দেখলে অবাক হবে যে 10-এর গাড়ি হিসেবে তুলনামূলক অনেক ফ্রেশ।
আপনি ভিতরটা কি বলবেন ভাইয়া? এই দেখলে মনে হয় না যে 24-এর মডেল।
মানলাম। এসি, ইঞ্জিন, গিয়ার বক্স সব আপনি ওকে পাইলেই তাহলে নিয়েন।
100-তে 200।
ভাইয়া বডিতে যে সেন্সর দেখা যায় আবার,
বডি সেন্সর আছে তো ভাইয়া?
এটার মধ্যে আবার বডি সেন্সরও আছে।
হ্যাঁ, বডি সেন্সর আছে।
ওকে, তাহলে এখন বলেন 7 সিট মিৎসুবিশি আউটল্যান্ডার, এটা হচ্ছে 7 সিটের গাড়ি এবং তেলের গাড়ি।
তেলের গাড়ি
এইটার দাম কিরকম ভাইয়া সানরুফ সহ গাড়ি?
ভাইয়া এটা 22 লাখ 50, 22 লাখ 50।
কত? আসলে তো অবশ্যই একটু অর্ডার করবেন, দেন না 20, এক লাখে 2 লাখ নাই।
এমনই অনার করে দিই 20-50, একদম 100% ফিক্সড, এক লাখে নাই, মানে এটা 100% ফিক্সড, 20 লক্ষ 50।
আচ্ছা 20 লক্ষ ফিক্সড। গাড়ি ভালো হইলেই নিয়েন, আইসা চেক করে যদি চালায় মজা পান তাইলেই নিয়েন।
ভাই রিমগুলো একটু দেখাই দেন না, রিমগুলা অরিজিনাল রিম কিন্তু,
রিম তো দেখাইলাম, একদম মিৎসুবিশির অরিজিনাল রিম, টায়ারগুলোও ভালো আছে, গাড়িটা অনেক টাইট আছে, শক্ত বডির গাড়ি, টানা বডির গাড়ি।
শক্ত বডি,
এটা হচ্ছে 20,50,000 টাকায়।
ফুল ফিক্সড।
দুইটাই কিন্তু জাপান, যেটা দেখাইলাম এটাও মেড ইন জাপান, এটাও জাপান। পার্টস দুইটা গাড়িরই অ্যাভেলেবল পাওয়া যায়।
এখন ভাইয়া আরেকটা কথা বলি, আপনার অনেক ভিউয়ার্স আছে যে না একটা নোয়া গাড়ি কিনবো, 7 সিটার গাড়ি লাগবে, এত বেশি বাজেটে কিনবো না, তাদের জন্য আরেকটা গাড়ি আছে, একটু দেখাই দিই।
ও মানে এই সানরুফওয়ালা নোয়া ছাড়াও আরেকটা নোয়া আছে আপনার কাছে,
আরেকটা নোয়া আছে, এটা হচ্ছে আপনার 12 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, এলপিজি করা।
12-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
এটাও কিন্তু ভিতরে ক্যাপ্টেন সিট, দুই দরজা পাওয়ার, ভিতরে বিস্কিট, পুশ স্টার্টের গাড়ি।
আচ্ছা, এটা তো ক্যাপ্টেন সিট আছে, মনিটর আছে, পিছনে সিলিং মনিটরও আছে, আর ভিতরে হচ্ছে বেজ।
এই যে পিছনে আবার মনিটর আছে,
এটার আবার সাইডের প্যাড যা আছে সব বেজ কালার।
সব বেস কালার, একটু কম বাজেটের নোয়া, পাল কালারের গাড়ি, 16, এটা 22 লাখ 80, 22 লক্ষ 80 হাজার টাকা, 100% অরিজিনাল, ক্যান্টনমেন্টে চলতো গাড়ি,
একটু কম বাজেটে নোয়া লাগলে পাল কালার, মডেল 12 আর রেজিস্ট্রেশন 16। কত দাম? 22,80,000। ভাইয়া এটার গ্লাসটা দেখেন অরিজিনাল, এবং এই যে হিটার লেখা আছে, ক্যান্টনমেন্টে চলছে, ঢাকা মহাখালী জিএসএস।
দিয়ে হইতেছে
সো এইটার দাম হচ্ছে 22,50,000।
50।
এইটা হচ্ছে আপনার
ভাই ওইটা নেওয়ার মতো বাজেট নাই, কিন্তু 7 সিটার লাগবে, আসেন।
আরো আছে। আচ্ছা 7 সিটার আরেকটা গাড়ি দেখাই দিই,
500 সিটি 9-এর মডেল, এটা মাত্র 13 লাখ 50। এটাও কিন্তু 7 সিটার,
13,50,000 টাকা। আচ্ছা এটাও কিন্তু made in Japan, 7 seat, 500 city.
7 seater, original তেলের সিএনজি করা আছে,
আচ্ছা এটাও আপনার 7 সিটে দেখেন, পিছনে 3 সিট, মাঝখানে 3টা, বা হিসেব করলে 8 সিট বলা যায়, কারণ এখানে স্পেস অনেক বেশি।
অনেক বেশি,
এবং এটা 1500 সিসির গাড়ি, আপনার আয়কর বছরে 25,000। তাহলে দেখেন স্কোয়ার, আরে এটা হচ্ছে আপনার 500 সিটি, স্কাই ব্লু কালার, দাম হচ্ছে 13,50,000।
50,000,
আর এটা হচ্ছে নোয়া সানরুফ সহ নন হাইব্রিড, এলপিজি করা আছে, 3580।
এলপিজি করা আছে, 35 80, 50,
আর এটা হচ্ছে 20,50,000 টাকা, 10-এর গাড়ি, মিৎসুবিশি আউটল্যান্ডার 7 সিট। ঠিকানা বলেন।
2/10 দক্ষিণ বেগুনবাড়ি, তেজগাঁ 7 রাস্তা, আকিজ সিএনজি পাম্পের পিছনে।
আচ্ছা
গুগল ম্যাপে হাতিরঝিল কার পয়েন্ট লিখলে চলে আসবে।
ইনশাল্লাহ আপনারা আবার একটা এক্সট্রেইলও আছে ইনশাল্লাহ।
ভাই ওই যে একটা লাল পরিও কিন্তু আছে, এটাও নির্বাচনে, এটা পরে দেখাই দিব।
আপনারা অনেক গাড়ি পাবেন, শোরুমে আসেন, মজার মজার গাড়ি আছে ভাই, চলে অনেক আরামের গাড়ি।
জি দেখা হবে।
আল্লাহ হাফেজ, নেক্সট লাইভে দেখা হচ্ছে, টাটা এন্ড বাই বাই। তবে যাওয়ার আগে একটা কথা, এই সামনে নির্বাচন উপলক্ষে যারা গাড়ি কিনবেন তাড়াতাড়ি কিনে ফেলেন, এখনো কিন্তু মার্কেট ঠান্ডা আছে, মার্কেট গরম হয়ে গেলে কিন্তু তখন দাম বাড়বে, কারণ গাড়ি কিন্তু হুট করে কমা শুরু করবে।
দাম বাড়বে, ঠান্ডা আছে, হুট করে কমা শুরু করবে, বাড়া শুরু করবে ভাইয়া, কমা না, হুট করে বাড়া শুরু করবে, গাড়ি কমবে, দাম বাড়বে।
জি thank you সবাইকে। গাড়ি কমবে, গাড়ি কমবে। জি ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালাম।